Benglish Descriptive তোমাদের সকলকে আবার একবার স্বাগত জানাই। আমাদের আজকের প্রতিবেদনের বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়টি হলো অপারেশন সানশাইন। আজকের এই প্রতিবেদনটি clerkship mains, WBCS এবং পিএসসি মিসলেনিয়াসের মতো বিশেষ গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য একটি অতি ইম্পর্টেন্ট সাবজেক্ট। চলো দেখে নেওয়া যাক আজকের এই প্রতিবেদনটি। আমরা প্রতিদিন এরূপ অতি গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে আলোচনা করে থাকি, যেগুলো সম্পূর্ণরূপে এক্সাম ওরিয়েন্টেড টপিকের ওপরে বানানো হয়ে থাকে। এখন দেখে নেব তুমি পরীক্ষায় ঠিক যেভাবে উত্তরটি লিখবে। প্রথমে তোমাকে দিতে হবে একটি শিরোনাম, যা তোমার বিষয়বস্তু সম্পর্কে স্পষ্ট ধারণা প্রকাশ করে। হকাররাজ। আজকের প্রতিবেদনটি অপারেশন সানশাইন নিয়েছিল, তাই হকাররাজ হকারদের বিভিন্ন অত্যাচার এবং সেটি উচ্ছেদ অভিযানের ঘটনাকে সম্পূর্ণরূপে তুলে ধরে। দেখে নেওয়া যাক আজকের এই সম্পাদকীয় প্রতিবেদনের ভূমিকাটি। ফুটপাতে একচেটিয়া আধিপত্য স্থাপনকারী হকারদের দৌরাত্ম্যে শহরের অধিকাংশ ফুটপাতই পথচারীদের চলাচলের জন্য সীমাহীন দুর্ভোগের কারণ। উনিশশো ছিয়ানব্বই সালে তৎকালীন বামফ্রন্ট সরকারের উদ্যোগে অপারেশন সানশাইন অভিযানটি শুরু হয় শহরের ফুটপাতগুলিকে হকারদের অবৈধ দখল মুক্ত করার উদ্দেশ্যে। পথচারীদের সুগম চলাচলের অধিকার নিশ্চিত করা এবং যানজটের নিরসনের লক্ষ্যেই সরকারের এই কঠোর পদক্ষেপ গ্রহণ করে। তাহলে তুমি বুঝতে পারছো একটি সাবলীলভাবে এবং প্রিসাইজলি আমরা এই ভূমিকাটি সম্পন্ন করতে সক্ষম হয়েছি, যেখানে আমরা তুলে ধরেছি অপারেশন সানশাইনের উদ্দেশ্য এবং তৎকালীন সরকারের ভাবধারা, যেটি সাধারণ মানুষের কল্যাণেই ব্যবহৃত হয়েছিল। তোমরা এরূপ গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আমাদের চ্যানেলের প্লেলিস্টগুলি চেক করলে বহু পাবে, যেখানে স্তরে স্তরে বঙ্গানুবাদ এবং ট্রান্সলেশনের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ও আলোচনা করা হয়েছে। আর যদি এই ভিডিওগুলি তোমাদের সত্যিই ভালো লেগে থাকে, যদি তোমরা এই ভিডিওগুলি থেকে উপকৃত হয়ে থাকে থাকো, তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রিপশন এবং মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদের পথ চলার অনুপ্রেরণা বজায় রাখবে। এখন আমরা দেখে নেব এই প্রতিবেদনের মূল বিষয়বস্তুটি। হকারদের ফুটপাতের পুরোটা দখল করে ব্যবসা করা, যেখানে সেখানে দোকান বসানো এবং যত্রতত্র আবর্জনা ফেলার বিষয়টি শহরের বহু মানুষের কাছে দৈনন্দিন সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছিল। তেমনি শহরের সৌন্দর্য ও পরিচ্ছন্নতা বজায় রাখার ক্ষেত্রেও এটি ছিল এক দুষ্কর চ্যালেঞ্জ। অনেক সময় রাজনীতি রাজনৈতিক ছত্রছায়ায় থাকা হকারদের একটি অংশ নিজেদের ক্ষমতা খাটিয়ে সাধারণ মানুষ বা ছোট ব্যবসায়ীদের ওপর অত্যাচার চালাতো বলেও অভিযোগ ছিল। অপারেশন সানশাইনের উদ্দেশ্য ছিল এই দৌরাত্ম্য থেকে শহরকে মুক্তি দেয়া। তবে উচ্ছেদের পরেও হকার সমস্যা পুরোপুরি দূর হয়নি। আজও শহরের বহু ফুটপাতে হকারদের উপস্থিতি বিদ্যমান। এই অপারেশনের অন্যতম প্রধান চ্যালেঞ্জ ছিল হকারদের পুনর্বাসনের বিষয়টি। হকারদের জন্য তৈরি নির্দিষ্ট হকার মার্কেটে উপযুক্ত ক্রেতাদের অনুপস্থিতিতে হকার রাজনীতি আরও জটিল হয়েছিল। তাহলে এই অপারেশন সানশাইন একটি অতীত ঘটনার উপরে কেন্দ্র করে তৈরি করা হয়েছে, যেখানে আমরা উল্লেখ করেছি এই অপারেশন সানশাইনের যে প্রধান উদ্দেশ্য এবং এই অপারেশন সানশাইনের মূল কারণটি কি ছিল। যারা ফুটপাত দখল করে ব্যবসা করেন, সাধারণ মানুষের দৈনন্দিন কাজে সমস্যার কারণ হয়ে দাঁড়ায়, তাদের থেকে শহরকে মুক্তি দেওয়াই এই অপারেশন সানশাইনের প্রধান উদ্দেশ্য ছিল, সেটা আমরা উল্লেখ করতে সক্ষম হয়েছি। এর সাথে রেখেছি এই প্রতিবেদনের মধ্যে অপারেশন সানশাইনের বিভিন্ন রকম চ্যালেঞ্জ বা বলতে পারো হকারদের যে দৌরাত্ম্য সেটিও উল্লেখ করা হয়েছে এবং এই হকারদের পুনর্বাসনের যে ব্যবস্থা করার কথা সরকার দিয়েছিল সেটি রাখতে সরকার যখন ব্যর্থ হয় তখন হকারদের মধ্যে ক্ষোভের পরিস্থিতি এবং হতাশার সিচুয়েশন তৈরি হয়েছিল, যার ফলে এটি সমকালীন রাজনীতিকে আরও বেশি জটিল করে তুলেছিল। এই সকল বিষয় একটি প্রিসাইজ রূপে আমরা এখানে বর্ণনা করেছি। তোমাদের এটি পছন্দ হলে অবশ্যই আমাদের পাশে থাকবে। এখন আমরা দেখে নেব এর উপসংহারটি। বহু সমাজবিদদের মতে কঠোর আইন ও উচ্ছেদের চেয়েও পুনর্বাসন ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করাই হকার সমস্যার স্থায়ী সমাধানের একমাত্র পথ। এক্ষেত্রে প্রশাসন, সকল জনপ্রতিনিধি এবং জনগণের ঐকান্তিক প্রচেষ্টা একান্ত প্রয়োজন। তোমরা এটি বুঝতেই পারছো, সম্পূর্ণরূপে এক্সাম ওরিয়েন্টেড রূপে এই টপিকগুলি বানানো হইয়াছে। যদি তোমাদের এই বিষয়গুলি পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রিপশন এবং কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবে। তোমরা যারা প্রতিদিন এই ভিডিওগুলি দেখো তারা অবশ্যই জানো যে প্রতিবেদনে মহারথী হয়ে ওঠার জন্য প্রতিবেদনের সকল নিয়মাবলী জানা অতি প্রয়োজন এবং এটি আমাদের প্লেলিস্টেই তোমরা পেয়ে যাবে। তোমাদের চিন্তার কোনো কারণ নেই। সারাংশ লিখনের যাবতীয় খুঁটিনাটি আমাদের প্লেলিস্টেই বর্তমান, তাই এটি পরীক্ষা দিতে যাওয়ার আগে দেখতে ভুলবে না। এবং বিভিন্ন ইংরেজির ভিডিও যেমন বঙ্গানুবাদের নিয়মাবলী বা ট্রান্সলেশন ঠিক কেমনভাবে সার্থক ট্রান্সলেশনের রূপ নেয়, এই সকল বিষয়ে যাবতীয় আলোচনা তোমরা এই একটি চ্যানেলেই পেয়ে যাবে। তাই প্লেলিস্টগুলি অবশ্যই চেক করবে এবং এই কন্টেন্টগুলি দেখে তোমাদের ডেসক্রিপটিভ রাইটিংয়ে একজন মহারথী বানিয়ে ফেলবে খুব তাড়াতাড়ি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
প্রিয় ছাত্রছাত্রীগণ, তোমরা প্রত্যেকেই জানো পিএসসি Miscellaneous mains পরীক্ষায় বহু ছাত্রছাত্রী আমাদের সাজেশন থেকে কমন পেয়েছিল এবং কমেন্টের মাধ্যমেও তারা সেটি উল্লেখ করেছে। তোমরা যারা এই ভিডিওগুলি প্রতিনিয়ত দেখছো, অবশ্যই তোমরা বুঝতে পারছো তোমাদের লেভেল ঠিক কতটা উন্নত হচ্ছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ আমাদের পাশে থেকো এবং এই ভিডিওগুলি দেখার মাধ্যমে নিজের প্রিপারেশনকে আরো জোরালো রূপ দিও। Good bye everyone, thanks for watching.